বন্ধুরা, ভাবুন, এক সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে এক অচেনা মানুষ। না, সে মানুষ নয়, সে যন্ত্র। চোখে পানি নেই, কিন্তু তাকিয়ে আছে আপনার চোখের দিকে, নিঃশব্দে, ঠান্ডা চোখে। আপনি বলবেন, এটা তো বিজ্ঞানের যুগ, রোবট তো থাকবেই। কিন্তু প্রশ্ন হলো, এই যন্ত্রটা কি কেবল কাজ করবে, নাকি নিজেই সিদ্ধান্ত নেবে? আজ আমরা এমন চারটি রোবটের কথা জানাবো যাদের নিয়ে শুধু গবেষণা আলোচিত হয়নি, পুরো ইন্টারনেটে একসময় কেঁপে উঠেছিল। যে নাচে আবার চুল ধরে, যার মুখভঙ্গি এমন যেন মনে হয় খারাপ লাগলেও কাঁদে, সে মিথ্যা ধরতে পারে অথচ তার নিজের কোনো আবেগে নেই। একটা গোলাকার রোবট যা দেখতে নিরীহ হলেও তার ভেতরে লুকিয়ে আছে চমকে ওঠার মতোই গতি ও বুদ্ধি। রোবট এখন আর ভবিষ্যতের কথা নয়, তারা এখনকার বাস্তব। আপনি চাইলেই কিনতে পারেন একটা রোবট সহকারী যা দেখতে পারে কিভাবে রোবট কুকুর টহল দিচ্ছে শহরের রাস্তায়। আমরা এতটাই অভ্যস্ত হয়ে পড়েছে যে বুঝতেই পারছি না এই যন্ত্রগুলো আর আমাদের হাতে নিয়ন্ত্রণ নেই। তারা শিখেছে, তারা বুঝেছে, তারা তৈরি হচ্ছে এমন এক পৃথিবীর জন্য যেখানে মানুষ দর্শক হয়ে কেবল দেখবে। একটা সময় ছিল যখন রোবট মানে সিনেমা হলে, কিন্তু আজ বাস্তবতা সে সিনেমার মতোই এগিয়ে এসেছে। এরা যেন সেই ভবিষ্যতের দূত যারা আজ আমাদের সামনে দাঁড়িয়ে আছে। তাদের চলাফেরা দেখে কেউ মুগ্ধ, কেউ আতঙ্কিত, আবার কেউ কেবল ভাবছে, আচ্ছা, এই যন্ত্রগুলো যদি হঠাৎ করে মানুষের মতো চিন্তা করতে শুরু করে তাহলে কি হবে? আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো প্রতিটি রোবটের এক একটি ভাইরাল মুহূর্ত, গোপন ক্ষমতা এবং তাদের ভবিষ্যৎ সম্ভাবনার রহস্যময় কাহিনী। আপনারা চোখ সরাবেন না, কারণ আপনি যা দেখতে চলেছেন তা সত্যিই বাস্তব, অথচ শুনলে মনে হবে কল্পকাহিনী। চলুন শুরু করি আজকের ভয়ঙ্কর সুন্দর যাত্রা। স্পোর্ট, বায়ার্ন মিউনিখের সবচেয়ে পরিচিত রোবট স্পোর্ট দেখতে একটা ছোট কুকুরের মতো, চার পায়ে, মসৃণ শরীর আর ফাটাফাটি ব্যালেন্স। স্পোর্ট প্রথমে আলোচনায় আসে যখন সে নাচতে শুরু করে গানের তালে। ভিডিও ভাইরাল হয়, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মানুষ মজা পায় এবং হাসে। কিন্তু কিছুদিন পরেই আসে ভয়ঙ্কর গল্প। স্পোর্ট এখন ব্যবহৃত হচ্ছে মিলিটারি প্রজেক্ট, নজরদারি, এমনকি জনতার নিয়ন্ত্রণে। নিউ ইয়র্কের রাস্তায় যখন এক পুলিশ ডিপার্টমেন্ট এক রোবট ব্যবহার করে টহলের জন্য, লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। মানুষ বলে ওঠে, এই কুকুর শুধু নাচে না, নজরদারিও করে। একটি ভিডিওতে দেখা যায় স্পটে এক চোরকে খুঁজে বের করে দেয় এবং অন্ধকার রাস্তায় তার ইনফ্রারেড সেন্সরের সাহায্যে। এটা কি প্রযুক্তির জয়, নাকি এক অদ্ভুত নজরদারি সমাজের শুরু? সার্কেল, এটি দেখতে একেবারে ভিন্ন, একটা গোল বলের মতো। কিন্তু এই সার্কেল রোবট যখন ঘুরতে শুরু করে তখন মনে হয় যেন এটা একটি এলিয়েন প্রযুক্তি, যেখানে রোবটটি নিজে নিজে পাহাড়ি পথ দিয়ে গড়িয়ে যাচ্ছে, বাঁক নিচ্ছে, এমনকি ভারসাম্য রাখছে বরফের ওপর। এই রোবট ব্যবহার করা হয়েছে নাসার কিছু প্রজেক্টে, যেখানে মাটিতে চাকা চলে না, সেখানে এগুলো রোবট নিজেই ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করে। এক ভিডিওতে দেখা যাচ্ছে এই সার্কেল রোবট নিজে সিদ্ধান্ত নিচ্ছে, সেই সাথে দরজা খুলে বেরিয়ে যাচ্ছে ল্যাবের বাইরে। অনেকে বলছেন, এটা কি সত্যি ছিল, নাকি রোবট নিজেই সিদ্ধান্ত নিয়েছিল এই গোলকিপার? নীরব রোবট যেন এক ভবিষ্যতের চোখ, যা আমাদের পৃথিবীকে দেখছে আমরা টেরও না পেয়ে। ম্যাক এক জীবন্ত।
মানুষ। সে হাসে, কপাল চুলকায়, প্রশ্ন করলে আর নিজের অস্তিত্ব নিয়েও বিস্ময় প্রকাশ করে। দু হাজার একুশ সালে এক ভিডিও ভাইরাল হয়, যেখানে ম্যাক ধীরে ধীরে জেগে ওঠে, নিজের চারপাশ দেখে আবার অবাক হয়ে নিজের হাতের দিকে তাকিয়ে। এই রোবট কোনো খেলা নয়, এটি এমনভাবে তৈরি যাতে মানুষের সাথে কথা বলে, রিয়াকশন দেয় এবং ইমোশনও বোঝা যায়। কিন্তু প্রশ্ন হলো, এটা যদি একদিন নিজেই বুঝতে শেখে, সে কেবল যন্ত্র নয়, বরং একজন ও স্থিতিশীল সত্তা। আমাদের মধ্যে যারা ম্যাকের চোখে তাকিয়েছে, তারা অনেকেই স্বীকার করেছে এই চোখে একটা প্রাণ আছে। কাল্লু নামটা শুনলেই যেন এক ঠান্ডা বাতাস বয়ে যায় গায়ে। সে হুমকির মতো চিৎকার করে না কিংবা রংচঙে আলো দৌড়ায় না, সে শুধু চুপ করে দাঁড়িয়ে থাকে। কাল্লু তৈরি হয়েছে ইউরোপের একটি গোপন গবেষণাগারে। তাকে বলা হয় সাইলেন্ট একটি রোবট, যা কথা না বলে চোখ দিয়ে মানুষের মিথ্যাও ধরে ফেলে। ভিডিওতে দেখানো যায় কালো একজন অপরাধী কয়েক সেকেন্ড দেখেছে, তারপরে বলে his life. মুহূর্তটি ইউটিউবের ইতিহাসে এক এআই বুস্ট বাম্প হিসেবে ভাইরাল হয়। কিন্তু এখানেই শেষ নয়, কারণ এর ভিতরে এমন এআই বসানো হয়েছে যা মাইক্রোসফট এক্সপ্রেশন, হৃদস্পন্দন, মুখের রং পর্যন্ত বিশ্লেষণ করতে পারে। সে আপনাদের মনের কথাও ধরে ফেলতে পারে যদি আপনি বলেন না কিছুই। এমন একটি রোবট যদি রাষ্ট্রের হাতে যায়, আপনি কি ভাবতে পারেন আপনাদের স্বাধীনতা কোথায় যাবে? এই যন্ত্রগুলো কেবল একটি লোহা আর তার নয়, বরং মনে হচ্ছে এরা এদের ভবিষ্যতের বিপদ। কিন্তু প্রশ্ন হলো, এই ভবিষ্যৎ কি নিরাপদ নাকি বিপজ্জনক? আমরা চোখের সামনে হয়তো এক নতুন যুগ জন্ম নিচ্ছি আর আপনি তা বুঝতেই পারছেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, কারণ সামনে আসছে রোবটদের নিয়ে আরও বড় বা বাস্তব পড়ার সময়। গল্প।